আজকে যাকে বন্ধু ভেবে নিজের বাড়িতে নিয়ে আসতেছেন, একদিন সেই বন্ধুটাই আপনার ছোট বোনের দিকে নজর দিবে। আজকে যাকে বন্ধু ভেবে আপনার মনের সকল কথা শেয়ার করতেছেন, একদিন তার সাথে আপনার বন্ধুত্ব নাও থাকতে পারে। ঠিক তেমনি রবিন আর জুয়েলের ভিতরে খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, আর তাদের ভিতরে এতটাই ভালো সম্পর্ক ছিল যে তারা একসাথে স্কুলে যেত, আবার একসাথে স্কুল থেকে আসতো, আবার বিকাল হলে একসাথে দুইজনে মিলে গেম খেলতো। একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারতো না। কিন্তু সেই বন্ধুত্ব একটা সময় এমন শত্রুতে পরিণত হয় যেটা বলে প্রকাশ করা যাবে না। মনে হয় যেন একজন আরেকজনকে পেলে খুন করে ফেলবে। আর তাদের এত সুন্দর বন্ধুত্ব কিভাবে শত্রুতে পরিণত হলো সেটাই আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর তাছাড়াও বুঝতে পারবেন কে আপনার বন্ধু নামে মুখোশধারী শত্রু। তো চলুন তাহলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকে ভিডিও শুরু করে ফেলি।
Ladies and gentlemen, are you ready?
তো ভিডিও শুরুতেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। আমি আপনাদের এত সাপোর্ট এবং ভালোবাসার ঋণ কখনোই পরিশোধ করতে পারবো না। তো সবাইকে আমার পক্ষ থেকে রমজানের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজের সাথে 30টা রোজা করারই চেষ্টা করব। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ঘটনাটি ঘটেছিল ময়মনসিংহ বিভাগ জামালপুর জেলায়। আর সেখানে রবিন আর জুয়েল নামে দুইটা ছেলে ছিল। তারা ছোট থেকেই একই স্কুলে একই ক্লাসে পড়তো। আর তারা আস্তে আস্তে যত বড় হতে শুরু করলো তাদের বন্ধুত্ব ভালো হতে শুরু করলো। আর তাদের দুইজনের ফ্যামিলি মোটামুটি ভালো ছিল। জুয়েলের বাবা একটা জব করত, আর অন্যদিকে রবিনের বাবা ব্যবসা করত। আর জুয়েলের ফ্যামিলিতে ছিল তার বাবা মা এবং একটা ছোট বোন। আর অন্যদিকে রবিনের ফ্যামিলিতে ছিল তার বাবা মা এবং রবিন একাই, তার কোনো ভাই বোন ছিল না। তো রবিন আর জুয়েল একসাথে একই স্কুলে পড়তো। জুয়েল একটু লেখাপড়ায় ভালো হলেও রবিন কিন্তু একটু লেখাপড়ায় কাঁচা ছিল। তারা দুইজনেই রেগুলার স্কুলে যেত, কখনো স্কুল কামাই দিত না। তখন সময়টা ছিল 2019 সাল। রবিন আর জুয়েল দুইজনেই ক্লাস 8-এ পড়ে, সামনে জিএসসি পরীক্ষা। আর স্কুলে কিছুদিন ক্লাস না করতেই চলে আসে বাংলাদেশে কোভিড-19, আর যার কারণে সকল স্কুল, মাদ্রাসা, কলেজ সবকিছু বন্ধ দেওয়া হয়। আর তারপরে শুরু হয় অনলাইনে ক্লাস। আর অনলাইনে ক্লাস করার জন্য একটা ফোন কেনা লাগবে। তো তারপর রবিন আর জুয়েল তারা দুইজন দুইজনের ফ্যামিলিকে জানাই একটা ফোন কেনা লাগবে, কেননা তাদের অনলাইনে ক্লাস করতে হবে। যেহেতু তাদের দুইজনের ফ্যামিলির অবস্থায় ভালো ছিল, তাই দুইজনকেই ফোন কিনে দেয়। আর ফোন কেনার আগ পর্যন্ত তাদের বন্ধুত্ব এতটাও ভালো ছিল না। ওই যে স্কুলে যখন যেত তখনই একসাথে তারা ঘোরাফেরা করতো, একসাথে থাকতো, এই আর কি, বাইরে আর কোনো কিছু হতো না। তো তারপর রবিন আর জুয়েল তারা ফোন দিয়ে সারাদিন ক্লাস করতো। আর এভাবে এক মাস কেটে যাওয়ার পর সারাদিন ক্লাস করে বিকাল হলে নতুন নতুন গেম ডাউনলোড করতো। সারাদিন তো আর ঘরে বসে ক্লাস করতে ভালো লাগে না, তাছাড়া তখন বাইরে বের হওয়াও নিষেধ ছিল। তাই মোবাইলের ভিতরে নতুন নতুন গেম ডাউনলোড করে তারা সেই গেমগুলাই খেলতো। আর এভাবে তারা নতুন গেম ডাউনলোড করে খেলতে খেলতে হঠাৎ করে তাদের সামনে ফ্রি ফায়ার গেমটি চলে আসে। আর তারপর তারা সেই গেমটি ডাউনলোড করে খেলতে শুরু করে। আর গেম খেলতে খেলতে দেখে কে জানি গেমের ভিতরে কথা বলতেছে।
আর এই জিনিসটাই জুয়েলের কাছে ভালো লেগে যায়। তারপরে জুয়েল বুঝতে পারলো এই গেমটা কথা বলে বলে খেলা যায়। আর এভাবে কয়েকদিন কাটার পর হঠাৎ করে লক্ষ্য করে জুয়েলের মোবাইলে অবিনের ফ্যান রিকোয়েস্ট আসছে ফেসবুকে। তো তারপর জুয়েল যথাযথ ফ্যান রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে এবং রবিনের সাথে কথা বলে। আর তারপরে এর সাথে সাথে তাদের স্কুলের বাইরেও ভালো একটা সম্পর্ক হতে শুরু করে। তো তারপর হঠাৎ করে জুয়েল রবিনকে বলল, রবিন একটা গেম আছে খেলবা, যেখানে কথা বলে বলে খেলা যায়। তখন রবিন বলল, কি বলো, গেমের ভিতরে কথা বলা যায়? তখন জুয়েল বলল, হ্যাঁ, তুমি হোয়াটসঅ্যাপ ফেসবুকের মতো কথা বলতে পারবে গেম খেলতে খেলতে। তো তারপর রবিন বলল, তাই নাকি, তাহলে কি গেম আমার একটু বলো তো, আমিও ডাউনলোড করি। তো তারপর জুয়েল বলে, গেমের নাম হচ্ছে ফ্রি ফায়ার, প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবে। তো তারপর যথাযথ রবিন কিন্তু সেই গেমটা ডাউনলোড করে ফেলে। আর এরপরে থেকে তারা সারাদিন অনলাইনে ক্লাস করতো আর বিকাল হলেই ফ্রি ফায়ার গেমটা খেলতো। আর এভাবে তারা গেম খেলতে খেলতে তাদের গেম প্লেটাও অনেক ইমপ্রুভ হয়। আর একটা সময় তারা দুজন ভালো কাস্টম প্লেয়ার হয়ে যায়। আর তাদের খেলা এতটাই ভালো ছিল যে বেশিরভাগ সময় তারা do versus squad খেলতো। একটা সময় তাদের কাছে অনেক ভালো ভালো প্লেয়ারও দাঁড়াইতে পারতো না। আর ঠিক ওই সময় রবিন আর জুয়েলের বন্ধুত্ব এতটাই ঘনিষ্ঠ হয় যেন তারা দুইটা আপন ভাই। তারা একে অপরকে ছাড়া যেমন থাকতেই পারতো না। আর তারপর আস্তে আস্তে কিন্তু কোভিড-19ও চলে যায় এবং সবকিছু সুস্থ হতে শুরু করে। কিন্তু তারা যে অনলাইনে ক্লাস করবে বলে ফোন কিনেছিল, সেই ফোনগুলো কিন্তু তাদের হাতে রয়েই গেছিল। আর তারপর একটা সময় স্কুল খুলে দেয়। আর তারপর যথাযথ রবিন আর জুয়েল রেগুলার স্কুলে যেত। আর স্কুল ছুটি হলে তারা বিকালবেলা মাঠের ভিতরে বসে বসে গেম খেলতো। আবার মাঝে মাঝে তো গেম খেলতে খেলতে রাতও হয়ে যেত। আর যেদিন রাত হয়ে যেত সেদিন দুজনে মিলে একসাথেই যেত বাড়িতে। আর রাতে বাড়িতে যাওয়ার পর যদি কেউ জিজ্ঞাসা করতো, কিরে এত দেরি করলি কা, কইছিলি সারাদিন? আর এটা যদি রবিনকে বলতো তাহলে রবিন বলতো, আমি জুয়েলদের বাড়িতে গেছিলাম। আবার সেম কোশ্চেন যদি জুয়েলদের বাড়িতে বলতো তাহলে জুয়েল বলতো, আমি রবিনের বাড়িতে ছিলাম। আর তারা এভাবেই একে অপরের কথা বলে বাইরে বসে বসে গেম খেলতো। আর মাঝে মাঝে তো রবিন জুয়েলের বাড়িতে চলে আসতো আর বাড়িতে বলতো জুয়েলের কাছে নোটস আছে, আজকে সারা রাত জুয়েলদের বাড়িতে থেকে পড়বো। আর এভাবে মাঝে মাঝে রবিন চলে যেত জুয়েলের বাড়িতে, আর তারা রাত্রে লেখাপড়া শেষ করে সারা রাত গেম খেলতো। আবার একইভাবে জুয়েলও কিন্তু রবিনের বাড়িতে চলে যেত আর রাত্রে লেখাপড়া করে সারা রাত দুজনে মিলে গেম খেলতো, যে পর্যন্ত তাদের ফোনের চার্জ ছিল। আর এভাবে তাদের বন্ধুত্ব এতটাই ঘনিষ্ঠ হয় যে তাদের মনে হয় একই পরিবারের সদস্য। আর রবিন যেদিন জুয়েলের বাড়িতে যেত সেদিন জুয়েলের মা ভালো ভালো রান্না করতো এবং দুইজনকে নিজের ছেলের মতো করে খাওয়াতো। আর রবিনও যেন জুয়েলের বাড়িতে গেলে জুয়েলের মাকে আন্টি আন্টি বলতে বলতে পাগল করে ফেলে। আর আন্টিও কিন্তু রবিনকে নিজের ছেলের মতো করে অনেক আদর করত। আর এটা দেখেই জুয়েল মাঝে মাঝে বলতো, মা তোমার ছেলে আমিই নাকি রবিন, তুমি আমার থেকে রবিনকে বেশি আদর করো। তখন রবিন বলতো, এটা তো আমারই মা। তখন জুয়েলের মা বলতো, ঠিক বলেছিস রবিন, আমি তোদের দুইজনেরই মা, যা এবার হাত মুখ দিয়ে টেবিলে আয়, তোদের খাবার দিচ্ছি। তো এভাবে সবকিছু ভালোই চলতেছিল, মনে হচ্ছিল যে তারা একই ফ্যামিলির সদস্য। আর এরপরে চলে আসে 2022 সাল। আর এবার তাদের পরিবারের সদস্য আরো একজন বেড়ে যায়, সেটা হলো জুয়েলের বোন।
আর জুয়েলের বোন তার নানা বাড়ি থেকে পড়াশোনা করতো, আর তাই এবার এক্সাম শেষ, তাই চলে আসছে নিজেদের বাড়িতে। আর এবার কিন্তু জুয়েলের বোন এক মাস সময় হাতে নিয়ে আসছে, আর এক মাসই নাকি এখানে থাকবে। তো সবকিছু নর্মাল মনে হলেও কিন্তু আসল ঘটনাটা এখনই ঘটে। তো জুয়েলের বোন জেসিন যখন জুয়েলদের বাড়িতে আসতেছিল, আর ঠিক ওই সময় রাস্তায় রবিন দাঁড়িয়েছিল। আর তখন কিন্তু রবিনও জানতো না এটা জুয়েলের বোন জেসিন। আর অন্যদিকে কিন্তু জেসিন দেখতে মোটামুটি সুন্দর ছিল, যে কেউ দেখলেই পাগল হওয়ার মতোই আর কি। আর তারপর রবিন কিন্তু জেসিনকে দেখেই এক প্রকার ক্রাশ খেয়ে যায়। আর এরপর জুয়েলের বোন জেসিন তো রাস্তা দিয়ে চলে আসে তাদের বাড়িতে, কিন্তু অন্যদিকে রবিন কিন্তু জেসিনের জন্য মনে মনে পাগল হয়ে গেছে। আর তারপর রবিনের সাথে থাকা আরো দুইজন বন্ধু ছিল। তখন রবিন তাদেরকে বলল, এই মেয়েটা কে জানিস তোরা? তখন রবিনের সাথে থাকা বন্ধু বলল, আরে না মামা জানি না, মনে হয় এলাকায় নতুন আইছে। তখন রবিন বলল, দোষ যেভাবে হোক এই মেয়েটাকে আমার লাগবে, আমি তো এক দেখায় মেয়েটার প্রেমে পড়ে গেছি, এখন তোদের কাজ হচ্ছে এই মেয়েটার ঠিকানা বের করা। তখন রবিনের সাথে থাকা বন্ধুগুলো বলল, আরে মামা টেনশন করিস না, একদিনের ভিতরে তোর ঠিকানা বের করে দিতেছি। আর এগুলো বলার কিছুক্ষণ পরেই জুয়েল আসে। তখন জুয়েল বলে, কিসের ঠিকানা বের করবে রে? তখন রবিন গান গাইতে গাইতে বলে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা মানুষ আমায় পাগল করেছে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। আর তারপরে জুয়েল বলে, আরে মামা কংগ্রেচুলেশন, মেয়েটা কে? তখন রবিন বলল, আরে আর বলিস না, আজকেই প্রথম দেখলাম, নাম ঠিকানা কিচ্ছু জানি না, তবে মেয়েটা আমার মন চুরি করে নিয়েছে। আর তারপর জুয়েল বলল, নাম ঠিকানা কিচ্ছু জানোস না, আবার প্রেমে পড়ে গেছস? আচ্ছা যাই হোক, পরে যদি ওই মেয়েটার সাথে আবার দেখা হয় তাহলে অবশ্যই তার নাম ঠিকানা নিয়ে রাখবি, বাদ বাকিটা আমি দেখে নিব। তো তারপর রবিন বলল, আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু আমাকে হেল্প করবি। তখন জুয়েল বলল, আচ্ছা বাবা ঠিক আছে, তোরে হেল্প করব, চল এখন একটু গেম খেলি। তো তারপর তারা একসাথে মিলে গেম খেলতে শুরু করে। তো এভাবেই 1-1.5 ঘন্টা গেম খেলার পর জুয়েলের মা কল দেয়, আর কল দিয়ে বলে, জুয়েল কই তুই? জেসিন বাড়িতে আইছে, আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসিস, আর হ্যাঁ আসার সময় রবিনকেও সাথে করে নিয়ে আসিস, আজকে ভালো মন্দ রান্না করছি। তখন জুয়েল বলল, আচ্ছা ঠিক আছে মা। তো তারপর জুয়েলের মা আবার বলল, তাড়াতাড়ি আসবি কিন্তু আজকে, দেরি করবি না কিন্তু বলে দিলাম। তখন জুয়েল বলল, আচ্ছা মা ঠিক আছে আমি আসতেছি। তো তারপর কলটা কেটে দেয়। তো তারপর রবিন জুয়েলকে বলল, কিরে আন্টি হঠাৎ করে কল দিল যে? তখন জুয়েল বলল, মা আজকে নাকি ভালো মন্দ রান্না করছে, তাই তোরে সাথে করে নিয়ে যাবার কইতেছে। তো তারপর রবিন বলল, কি আন্টি আমার সাথে করে নিয়ে যাবার কইছে, আর তুই এখন এখানে দাঁড়ায় আছিস, চল এখনই চল, নাইলে কিন্তু আমি দুইটা বসামো। তো তারপর জুয়েল বলল, আরে দাঁড়া যাইতেছি, তোদের জন্য একটু গেমও খেলতে পারতেছি তো তারপর রবিন আর জুয়েল একসাথে মিলে রবিনদের বাড়িতে চলে গেল। তো তারপর রবিনকে দেখে জুয়েলের মা বলল, বাবা আসছিস তুই? তো তারপর জুয়েল বলল, হ হ সব আদর ওটাই করো, আমি তো তোমার পোলা না, আমি যে আইছি আমার দেওয়ানো চোখকে। তো তারপর জুয়েলের মা বলল, আচ্ছা হয়েছে হয়েছে যা, এখন হাত মুখ দিয়ে আই. তো তারপর হাত মুখ দিয়ে জুয়েল আর রবিন যখন খাবারের টেবিলে বসে, ঠিক ওই সময় জুয়েলের মা জ্যাসিনকে ডাক দেয়, কিরে মা জ্যাসিন কই তুই, খাবার খাবি না, এদিকে আই. তো তারপর ডাক দেওয়ার কিছুক্ষণ পরেই জ্যাসিন চলে আসে। আর জ্যাসিনকে দেখে তো রবিন অবাক হয়ে যায়, কেননা জ্যাসিনে তো ছিল রবিনের ক্রাশ, যাকে একবার দেখে কিনা সে মনে মনে ভালোবেসে ফেলেছে। তো এবার তো রবিনের অবস্থা দেখার মতো ছিল, না কিছু বলতে পারতেছে না কিছু সইতে পারতেছে। তো তারপর কি হবে রবিন আর জ্যাসিনের সাথে, যার কারণে রবিন আর জুয়েলের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর তাদের ভিতরে এতটাই সম্পর্ক নষ্ট হয় যেন তারা দুইজন দুইজনের সব থেকে বড় শত্রু হয়ে যায়, মনে হয় পারলে কেউ একে অপরকে খুন করে ফেলবে, এরকম অবস্থা আর কি। আর অন্যদিকে কিন্তু জ্যাসিনেরও হয়ে যায় ভয়াবহ অবস্থা। তো কি এমন ঘটে তাদের সাথে, তো সেটা জানতে হলে কিন্তু তোমাদের পার্ট 2 দেখতে হবে, কেননা গাইস এই ভিডিওটা কিন্তু অলরেডি 10 মিনিট হয়ে গেছে। আর আমি যদি তোমাদের পুরো ঘটনাটা বলতে যাই তাহলে কিন্তু আরো লং হয়ে যাবে। আর তাই আমি চাচ্ছি যে এই ভিডিওর পার্ট 2 আনতে। আর তাছাড়াও কিন্তু এখন বর্তমানে 7:40 বাজে, আর 20 মিনিটের ভিতরে কিন্তু ভিডিওটি বানায়া এডিট করে তারপর আপলোড করতে হবে। আর তাই কিন্তু আমাদের পুরো ঘটনাটা একটা ভিডিওতে শেয়ার করা কোনোভাবেই সম্ভব না। তো কে কে তোমরা পার্ট 2 চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি তোমাদের 100 কমেন্ট কমপ্লিট হয় তাহলে কিন্তু আমরা পার্ট 2 নিয়ে আসবো। তো গাইস এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।